এই মাঠটার কথা মনে আছে তোর?
হ্যাঁ, মাঠে কত খেলাধুলা করছি।
হ্যাঁ, আর ঠিক খেলাধুলা করার পর আমরা এই গাছটার নিচে এসে বসতাম, তাই না? যখন রোদে কষ্ট হয়ে যেত এই গাছের নিচে এসে কত ছায়া নিয়েছি, কত একদম আশ্রয়স্থল না আমাদের।
আচ্ছা বন্ধু, এই গাছটার বয়স কত হবে রে?
এই 30 বছর তো হবেই।
এই যে গাছ আছে না, ওই যে ওই গাছগুলা, ওই বাগান, ঠিক আছে? আর এই যে এই গাছটা দেখছেন না, এই গাছটাই বেচবো, ঠিক আছে? আর আপনি তো জানেন আমার কাঠের ব্যবসা আছে, তাহলে আগামী শুক্রবার লোকজন নিয়ে আপনি চলে আসবেন, এই গাছ সব কেটে ফেলবো, ঠিক আছে? আচ্ছা। কিরে তোরা আসছস, তোদের আবদার কি?
ভাইয়া, এই গাছটা কাটতেন না তো, গাছের নিচে আমরা খেলা করি, গাছটা আমাদের অনেক ছায়া দেয়। তো এই গাছের উপরে অনেক পাখির বাসা আছে, আমরা প্রতিদিন এসে করে খাওয়াই।
ভাই, ওরা ঠিকই বলেছে, এই গাছটা শুধু যদি কাটেন এই গাছটাই হারাবে না, হারাবে আমাদের অনেক স্মৃতি। বুঝতে পেরেছেন?
ঠিক বলেছ বন্ধু। ভাই, একই সাথে এই প্রকৃতির ভারসাম্যটাও তো নষ্ট হয়ে যায়, আর ভবিষ্যৎ প্রজন্মের এত সুন্দর আশ্রয়, এটাও তো হারিয়ে যায়।
হায় হায়, এ আমি কি করছি? এই গাছের সাথে ছোটবেলার অনেক স্মৃতি আমার সাথে জড়িয়ে আছে। এই গাছের সাথে খেলা করতাম, কত বন্ধুর সাথে সম্পর্ক হয়েছে এখানে। না, এখন থেকে আমি আর কোনো গাছ কাটবো না। গাছ মানে শুধু কাঠই নয়, গাছ মানে জীবন।
এই সে না যে কালকে গাছ কাটতে চাইলো?
হ্যাঁ বন্ধু, দেখছিস বন্ধু, এই মনের পরিবর্তনই হলো আসল পরিবর্তন।
ভাই একটু এদিকে আসেন।
হ্যাঁ ভাই,
thank you ভাই এই গাছ লাগানোর জন্য।
আপনাকে অনেক ধন্যবাদ ভাই, আপনি অবশেষে বুঝতে পেরেছেন।
হ্যাঁ ভাই, আমি বুঝতে পেরেছি, গাছ শুধু কাঠ নয়, গাছ মানেই জীবন।